হঠাৎ করেই প্রোগ্রাম করে নিলাম আর বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। এই রাত্রিবেলা বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে, তার মধ্যেই কর্তামশাইয়ের আবদার খাসির মাংস খাবে রাত্রে। তাই দুজনে গল্প করছি আর কথা বলছি, কথা বলতে বলতে বেরিয়ে পড়লাম বাজারের দিকে। তো চলো কোথায় যাবো বলো তো? আমাদেরই নিবাপুর বাজারে, যেটি নিবাপুর স্টেশন আছে সেখানে। তো সেখানে গিয়েই বাজারটা ঘুরবো, দেখবো সেখানে ভালো খাসির মাংস কোথায় আছে, তো সেখানটা নেবো খাসির মাংস। আর দেখে নাও রাস্তায় কিন্তু বেরিয়ে পড়েছি, টোটোয়, আমাদেরই টোটোয় করে যাচ্ছি, প্রায় এসেই গেছি বাজারের মধ্যে। তো চলো এবার বাজারের কাছে ঢোকা যাক, বাজারের ভিতরে। তো নিবাপুর বাজারে চলে এসেছি, এসে আমরা বাজারের মধ্যে ঢুকেও পড়েছি। দেখো কত রকমের মাছ, সেখানে কিন্তু অনেক রকমের মাছ রয়েছে, বড় বড় রুই মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, ভেটকি মাছ। কিন্তু আমরা তো মাছ নেবো না আজকে, তো আমরা খাসির মাংস নেবো। যেহেতু খাসির মাংস কোথায় আছে সেটা দেখতে দেখতে আর মাছগুলো তোমাদের দেখাতে দেখাতে চললাম। দেখো সামনে কিন্তু বড় শোল মাছ, অনেকটা বড়, দেখতে পেলে। তো অনেক লোকজনের ভিড় ছিল, তো সেই কারণে বেশি একটা ভিডিও করতে পারিনি। তা চলে এসেছি। অবশেষে মাংস কেনা হয়ে গেছে। এবার চারিদিকটা ঘুরে দেখছি ভালো কি সবজি আছে। তো সবজি বাড়িতে আছে ফ্রিজে, তবুও দেখছিলাম। তো দেখে শেষ পর্যন্ত কী নিয়েছি জানো? লাউ শাক, একদম টাটকা লাউ শাক নিয়েছি আর খাসি মাংস নিয়ে বাড়ি ফিরছি, কেন রাত্রে আবার রান্না করতে হবে। বাজার থেকে কচি কচি লাউ শাক নিলাম আর খাসির মাংস নিয়ে এবার রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে, কেননা প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে আর কিছুক্ষণ পরেই বৃষ্টি আসবে। তো বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। তো চলো এবার রান্না করি বাড়িতে গিয়ে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও সকলের মাঝে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। তোমার এই বর্ষার দিনে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস কার না ভালো লাগে বলো? তো রান্নাটা কিন্তু করেই ফেললাম। ওই যে কর্তামশাইয়ের আবদার, তাই বাজারে গিয়েছিলাম দুজনে মিলে, সেখান থেকে বাড়িতে আসলাম। আসতে না আসতে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস বৃষ্টির আগে চলে এসেছি, যখন গেছিলাম তখন ঝড় উঠেছিল, তো বৃষ্টির আগে চলে এসেছি আর এসেই মাত্র রান্না শুরু করে দিয়েছি। তো কেমন হয়েছে মাংসটা অবশ্যই তোমরা জানিও। আর এই ভিডিওটা কিন্তু গতকাল রাত্রে।
লাল লাল ঝাল ঝাল খাসির মাংস, বুঝতেই পারছো এগুলো কিন্তু মুরগির মাংস থাকে না, খাসির মাংসই থাকে এই পিসটা। আর দেখো খাসির মাংসের চর্বি। তো বাজার থেকে নিয়ে আসলাম, বাজার থেকে নিয়ে এসেই রান্না বসিয়ে দিয়েছি, কেন কর্তামশাই বলছে আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে সেই কারণে রাত্রিবেলা লাল লাল ঝাল ঝাল একটু মাটন কষা আর একটু ভাত, আর না হলে রুটি, দেখা যাক কি করা যাক।
শনিবার খুব বাজার, হট করেই প্রোগ্রাম হলো, বললো যে রাত্রে কী কী রান্না আছে সেগুলো খাওয়া দাওয়া ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে দিয়ে চলো বাজারে। গিয়ে বাজারে গিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম খাসির মাংস, নিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর ছেলের জন্য কি রান্না হয়েছে বলো তো? ছেলের জন্য হয়েছে সব সিদ্ধ, যেহেতু ডায়েট করছে সব সিদ্ধ খাবে, তাও বলে দেখবো যে এক পিস খাসির মাংস খায় কিনা। তো এখন কোনো কিছুই খাচ্ছে না, বলছে না মা আগে ডায়েট তারপরে সমস্ত কিছু। যেহেতু বড় হচ্ছে তো বাচ্চা বড় হলে বাচ্চাদের বুদ্ধি অন্যরকম হয়ে যায়, তারা এখন যেহেতু বড় হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু করবে, তো ডায়েট করছে। তো মাটন কিন্তু বানাচ্ছি। তোমরা কে কে কী রান্না করছো রাত্রিরে কমেন্ট করে জানাও।